জেলা যুব মোর্চার সভাপতির নির্দেশক্রমে বৃহস্পতিবার দুপুর বারো ঘটিকায় সিপাহীজলা জেলা উত্তরাংশ যুব মোর্চার উদ্যোগে রাস্তমাথাস্থিত রবীন্দ্রনাথ কলেজে বিশালগড় মন্ডল যুব মোর্চা ও কমলাসাগর মন্ডল যুব মোর্চার সহায়তায় এনএএমও অ্যাপস ক্যাম্পাস করা হয়। উপস্থিত ছিলেন জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক বিকাশ সাহা, উপস্থিত ছিলেন জেলা যুব মোর্চার সদস্য জয় গোস্বামী সহ বিশালগড় ও কমলাসাগর সকল সদস্যরা। আলোচনা করতে গিয়ে জেলা সম্পাদক তুলে ধরেন, এই অ্যাপসের মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জনকল্যাণমুখী কার্যক্রমে সবকিছু দেখতে পারবেন সাধারণ মানুষ। তাই কলেজের সকল ছাত্রছাত্রীদের মধ্যে এই অ্যাপস ডাউনলোড করে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সকল জনকল্যাণমুখী কার্যক্রম দেখার অনুরোধ জানান তিনি।
আজকে আমরা নমো অ্যাপসের উপরে ক্যাম্পাস করতে যাচ্ছি। সেই ক্যাম্পাসে সবাইকে আমি সিপাহীজলা জেলা উত্তরাংশের পক্ষ থেকে ইংরেজি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে বেশি সময় নেব না আপনাদের থেকে, কারণ যেহেতু পরীক্ষা আছে। তো আমাদের যে মূল বিষয়, সেই বিষয়টা হচ্ছে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা বিশ্ব নেতা, উনি আমাদের জন্য যে ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে আমাদের এই ভারতবর্ষের মানুষের কল্যাণে এবং ছাত্রছাত্রী ভাই বোন থেকে শুরু করে আপামর জনসাধারণের জন্য যে জনকল্যাণমুখী কর্মসূচিগুলি বাস্তবায়ন করছে।
Bureau report, S Bharat live twenty four hours.